সন্দীপ, নিজেকে খুব স্মার্ট মনে করেছিলে না? তলে তলে তুমি নোংরামো করে যাবে আর কেউ কিচ্ছু বুঝতে পারবে না, কেউ কিচ্ছু বুঝতে পারবে না, না অবৈধ সম্পর্ক চালিয়ে যাবে, বাচ্চাটাও অবৈধ, তাই না? তো কি ভেবেছিলে তোমার পাশে সবাই আছে, তুমি তলে তলে বেশ নোংরামোটা চালিয়ে যাচ্ছি, আমাকে অন্ধবিশ্বাস করে সবাই, কেউ কিছু বুঝতেই পারবে না, তাই না? শোনো, চোরের 10 দিন গৃহস্থের একদিন, এটা মনে রাখবে। তাই ধরা পড়ে গেছো, ধরা পড়ে গিয়ে এখন এখন কত নাটক করছো, কত ভালো মানুষই দেখাচ্ছ, তাই না? তো নমস্কার বন্ধুরা, maabetuvlog চ্যানেলের তরফ থেকে আপনি নিয়ে চলে এসেছি আবার নতুন ভিডিও। আশা করি আমার সব বন্ধুরা খুব ভালো আছে, সুস্থ আছে, আমিও খুব ভালো আছি বন্ধুরা। তো টাইটেল থাম্বনেল থেকে বুঝে গেছো কাকে নিয়ে কথা বলবো। হ্যাঁ, কথা বলবো আমাদের সন্দীপকে নিয়ে। সন্দীপ নাকি পরকীয়া করে, এখন নতুন করে আবার তাকে ফাঁসানো হচ্ছে। এত কিছু করে যখন কিছুই হলো না, কে বলছে ওই যে শুটকি মাছ, ঘোড়ামুখী শুটকি মাছ, শুটকি মাছ বলছে। আর একজন তো টুকরো টুকরো ভিডিও দিচ্ছে, দুদিনের ভিডিও একদিনে, 4 দিনের ভিডিও একদিনে। সে তো ভিডিও দেওয়ার সময়ই পাচ্ছে না। একবার বাপের বাড়ি, একবার শ্বশুর বাড়ি, একবার বাপের বাড়ি, একবার শ্বশুর বাড়ি। না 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 না, বৈধ নয়, অবৈধ, অবৈধ। এখন আবার সিঁদুর মুছে দিয়েছে। এই নাকি সিঁদুর পড়ছিল তার স্বামীর জন্য। স্বামী তো, তার সাথে সংসার করুক না করুক, তার স্বামী তো। আরে গামলা, এখন কি হলো? এখন স্বামী নেই, স্বামী কেন আসামি হয়ে গেছে? এখন আর সিঁদুর পরছিস না? রাগ করে পড়িসনি আগে, এখন আবার রাগ হয়েছে। কিসের রাগ? মান অভিমান নাকি বুঝতে পেরেছিস সন্দীপ তোকে লাত মারবে আর তোকে মেনে নেবে না, সেই জন্য? হ্যাঁ, তো একটা কথা বলি শোন, নোংরামো করতে করতে না এত চরম পর্যায়ে পৌঁছে গেছিস, নিজেকে মানে নিজের দেওয়ালে পিঠ ঠিকে গেছে তো, এই জন্য নিজে বাঁচবার জন্য যা খুশি তাই করে বেড়াচ্ছিস, পাগলা কুকুরের মতো হয়ে গেছিস। এই তো কত কিছু বললি, এই শ্বশুর খারাপ, শাশুড়ি খারাপ, আরও সন্দীপের এর সাথে সম্পর্ক, ওর সাথে সম্পর্ক, সব কিছু হলো। সবগুলো যখন প্রমাণ হয়ে গেল যে সব মিথ্যে, আর তুই সত্যি, তোর বাপ কত নোংরা সেটা সত্যি, তোর মা, তোর ফ্যামিলি কত নোংরা সেটা সত্যি। একবার দাদার কাছে মার খাচ্ছিস, একবার ফোকলার কাছে মার খাচ্ছিস, এগুলো কতটা সত্যি? নোংরামো করতে গেছিস, এগুলো কতটা সত্যি? যখন প্রমাণ হয়ে গেল তখন নতুন করে চাল চালছিস, কি করব কি করব কি করব, পাগলা কুকুরের মতো হয়ে গেছিস।
ছেলের কথা মনে পড়েনি, ছেলে অসুস্থ, ভ্যালেন্টাইন ডে পালন করেছিস, নোংরামো করে বেরিয়েছিস, হানিমুনে গেছিস, তখন ছেলের কথা মনে পড়েনি। হঠাৎ করে পাগলের প্রলাপ, ছেলে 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 আমার, ছেলে আমার, ছেলেকে চাই, ছেলেকে চাই। তুই মানে সোশ্যাল ওয়ার্কারকে ধরছিস, তোকে থানা থেকে যখন বহিষ্কার করে দিয়েছে যে তুই ছেলে পাবি না, তখন তুই মানে কত কিছু তুলে ধরছিস নোংরামোগুলো। তোর ছেলে লাগবে, ছেলে লাগবে, ছেলে লাগবে। ছেলেকে পেলি, পেলি ছেলেকে? ওই যে শুটকি দালাল তোর, যাকে তুই টাকা দিয়ে রেখেছিস, সে তোর সম্পর্কে বলছে বাচ্চা নাকি তুই পাবি, এটা একদম সুখবর। সে সুখবর নিয়ে এসেছে, নিজে তো কঠিন কেসে ফেঁসে আছে, আবার শুরু করেছে। সন্দীপকে বলছি এমন কেস ঠুকে দাও না এমএসএলদের মতো, একবার ওর অবস্থা খারাপ করে দাও। ও বেড়ে গেছে, দিন দিন বার ওর বেড়ে যাচ্ছে, কিছু যখন বলা হচ্ছে না ও বার বেড়ে যাচ্ছে। কদিন গামলা ওকে লাত মেরেছিল, তাই তোমার হয়ে কথা বলতে এসেছিল, গামলা খারাপ, গামলা খারাপ, গামলা খারাপ। এখন যে গামলা ওকে পুষিয়ে দিয়েছে আরও, সেই রকম আবার ভাট বকা শুরু করে দিয়েছে, ভাট বকা শুরু করে দিয়েছে। সবাই জানে কে খারাপ কে ভালো, সবাই সবটা বুঝতে পারছে, ঠিক আছে? সন্দীপকে প্রমাণ করতে হয় না, সন্দীপের সব সত্যি প্রমাণই আছে। যারা গামলার গু খায় তারা এসে সন্দীপের কমেন্ট বক্সে কমেন্ট করে যাচ্ছে বাজে বাজে। সন্দীপকে না ধোয়া তুলসী পাতা বলে প্রমাণ দিতে হয় না। সন্দীপ নোংরামো করেনি, সন্দীপ দিনের পর দিন রাতের পর রাত অন্য পুরুষের সাথে বা অন্য মহিলার সাথে গল্প করেনি। সন্দীপকে মুখ লুকাতে হয়নি। তুই বড় বড় কথা বলিস না, তুই টাইটেল থাম্বনেলে এক দিচ্ছিস আর ভিডিওতে মানে যাচ্ছে তাই ভিডিও, তোর ভিডিও তো দেখার মতো না। তুই টাইটেল থাম্বনেলটা এমনই দিচ্ছিস যে তোর দৌড়ে যাবে ভিডিও দেখতে। আরে তুই যদি ভিডিওগুলো ডাউনলোড করে থাকিস তো তা কার কি আসে যায় রে? এগুলো একটা মিথ্যে কি ভিডিও? তুই বলতে পারবি যে যে কথাগুলো তোকে নিয়ে বলা হচ্ছে গামলা, এই গামলা তোকে বলছি, তোকে যে যে কথাগুলো নিয়ে বলা হচ্ছে একটা কথাও মিথ্যে আছে এর মধ্যে, বা একটা কথা বানিয়ে বানিয়ে বলা হচ্ছে, বলা কি আছে? আর সন্দীপকে বলা হয়েছে সে পরকীয়া করে, তার চরিত্রের দাগ তোলা হয়েছে, সেটাও অন্তত প্রমাণ হবে, সেটাও হবে প্রমাণ। তুই ধৈর্য রাখ। আর জিন্স প্যান্ট পরা মেয়ে নাকি সন্দীপের সাথে মুমু করে, তাকেও টেনে আনা হবে, তাকেও টেনে আনা হবে। তার নাকি বর রয়েছে, তার বরকেও সব কথা বলা হবে। দিনের পর দিন এইভাবে তাকে নিয়ে নোংরামো করা চলবে না, পুরোটা প্রমাণ হবে। আর সন্দীপ, মাঝে মাঝে না ছোবল মারতে হবে না, ফোঁসটা তো করতে পারো। যেমন আজকে একটু ফোঁস করেছো, এইরকম মাঝে মাঝে একটু ফোঁস করবে, তবেই না ভয় পাবে। না হলে ভাববে তোমার দোষ আছে, তুমি নোংরামো করো, তুমি পরকিয়া করো, এই জন্য। আর গামলা, বাচ্চাটাকে একদিন কে সামলাচ্ছে রে? বাচ্চাটাকে এত সুন্দর করে কে সামলাচ্ছে? তোর মা বাপ? তোর মা বাপ সামলেছে? না তোর মনে পড়েছে? বাচ্চা চাই, বাচ্চা নিতে আসবে, বাচ্চার মা হয়ে তোর আগে অধিকার। এতদিন যা যা করেছিস সেইগুলো প্রমাণ নেই, সবার কাছে ভিডিও আছে। তুই যদি তোর চ্যানেল থেকে ভিডিওগুলো ডিলিটও করে দিস, সবার কাছে ভিডিওগুলো রয়েছে। এত সহজ নয় সব কিছু রে, এত সহজ নয়। আইন সবার জন্য, মেয়েদের পক্ষে আইন হয় যদি সেখানে মেয়েরা ঠিক থাকে, সঠিক থাকলে মেয়েদের পক্ষে আইন হয়। তুই দিনের পর দিন নোংরামো করে যাবি, মানে দিনের পর দিন অবৈধ একটা সম্পর্কে জড়িয়ে যাবি, তার সাথে নোংরামো চালিয়ে যাবি দিনের পর দিন। তারপরে যখন চলে যাবি বাচ্চার কথা মনে পড়ে না, দিনের পর দিন কোনো বাচ্চার কোনো নাম গন্ধ নেই, মুখে আনিস না, তার জন্য কষ্ট হয় না, দুপুরে চোখে জল ফেলিসনি, হঠাৎ করে তোর বাচ্চার ভালোবাসা জেগে উঠেছে, বাচ্চাটা নাকি তোর, তাই বাচ্চা চাই। বাচ্চাটা মনে আছে তোকে মা বলে কেউ ছিল? বাচ্চাটাকে মনে রাখার মতো কি কাজ করেছিস? কি কাজ করেছিস? কিছু কাজ করেছিস? যদি কাজ করতিস তাহলে ঠিক আছে, বাচ্চারা তোর, সেটাও আইনও দেখতো খতিয়ে। আজকে তুই যা না, কোর্টের দ্বারস্থ হ না, তোকে বাচ্চা দেবে? তোকে বাচ্চা দেবে? কোনোভাবেই তোকে বাচ্চাটা দেবে না। তোর এতদিনকার সব প্রমাণ জমা নেই বুঝি, সব দেখাবে সন্দীপ। তুই বাচ্চা জীবনেও পাবি না, এটা জেনে রাখ। আর ওই শুটকি কোথা দিয়ে বুঝতে পারছে বাচ্চা পেয়ে যাবি? শুটকি, এই শুটকি মাছ, তোর থেকে আজকে নতুন নাম দিলাম, শুটকি মাছ। শুটকি মাছ দেখা, দেখা যে বাচ্চাটা কেমন মা পাবে। তুই কি বুঝিস বাচ্চার মর্মরে? তুই কি বাচ্চার মর্ম বুঝিস? তুই আবার ডায়লগবাজি করতে এসছিস, জানোয়ার নোংরা মেয়ে ছেলে কোথাকার। লজ্জা নেই, এত কেসে ফেসে আসিস তবু লজ্জা নেই। চালিয়ে যা, চালিয়ে যা। তোর তো কেস লড়ার জন্য টাকার প্রয়োজন, তাহলে গামলার হয়ে বলে তো টাকা পাবি না, ভিডিও থেকে এক ইনকাম হবে টাকা, গামলা টাকা দিচ্ছে, তাই না?
কিচ্ছু করতে পারবি না, কিচ্ছুটি করতে পারবি না, তুই শুধু লাফালাফি হবে, এটা জেনে রাখ। আর সন্দীপ, বললাম আবারও বলছি, ছোবল মারতে হবে না, ফোঁসটা করতে পারো, তাতেই কাজ হবে। চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সব বন্ধুরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক ভালোবাসা। টাটা।